Hello friend, good morning. তো কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও বেশ ভালো আছি। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে ঘড়িতে সকাল 6টা। তো এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে নতুন একটি ব্লগ শুরু করছি। I hope তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো ওদিকের বাসি কাজকর্মগুলো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বলছে আগে চা বানাও, তা চা খেয়ে তারপর তুমি আর যে কাজগুলো আছে সেটা করবে। তারপর আমি চা বানিয়ে খেয়ে সবাইকে দিয়ে দিয়েছি, শুধু বাবু খায়নি আর সোনা। তা সোনা না এখনও ঘুম থেকে ওঠেনি, আর বাবু যেহেতু মাঠে রয়েছে ওই জন্য বাবুর চাটাও আর করিনি। তো চা খেয়ে তারপর রান্নাঘরটা পরিষ্কার করছি, শুধু রান্নাঘরটাই বাকি ছিল মুছতে, আর বাদবাকি কাজগুলো আমার হয়ে গেছে। তো এইমাত্র বাবু আবার বাড়িতে আসলো, তারপর মা আবার বাবুর চাটা বানিয়ে দিচ্ছে। তো রান্নাঘরে টুকিটাকি জিনিস না ভর্তি রয়েছে। তো রান্নাঘরটা পরিষ্কার করা হয়ে গেছে, তারপর আমি সকালে রান্না বসিয়ে দিয়েছি। তা সকালে রান্না বলতে আজ যেহেতু শনিবার, শনিবার দিন তো আমরা নিরামিষই খাই, তা শনিবার আর মুসুরির ডালটা করছি না, আজকে করব কলাইয়ের ডাল। তা কলাইয়ের ডালটা প্রেশারে দিয়ে সেদ্ধ করে নিয়েছি, আর এর মধ্যে আমার ভাতটাও হয়ে গেছে। আর সোনার না ফেভারিট হলো কলাইয়ের ডাল। যতই মাছ মাংস থাকুক না কেন, যদি কলাইয়ের ডাল করি না, আগে ওটা দিয়ে খাবে, তারপর বাদবাকি অন্য কিছু দিয়ে খাবে। তা আমি ভাবলাম নিরামিষের দিন কলাইয়ের ডালটাই করি, তাহলে আর কোনো ঝামেলাই থাকবে না। আর এই গরমে না কলাইয়ের ডাল আবার খেতে ইচ্ছে করে না, কিন্তু ওর জন্যই বানাতে হচ্ছে। তা বেশি বানাচ্ছি না, অল্প করেই বানাচ্ছি। আর তোমাদের দাদাভাই বলছে আজ একটু আমি দেরি করে বেরোবো, তা মাঠে বললাম যেতে, আমাদের যে মধুকাটি ডাঁটা রয়েছে, তা বললাম মাঠ থেকে ডাঁটা নিয়ে আসো, ডাঁটার তরকারি করব, আর এই যে ডাল। তো ডালটা আমার হয়ে গেছে, আর এর মধ্যে তোমাদের দাদাভাই মাঠ থেকে এই যে ডাঁটা নিয়ে চলে এসেছে। তা ডাঁটাগুলো আমি তাড়াতাড়ি করে কেটে নিচ্ছি রান্না করব বলে, তার কারণ রান্না করব তারপর খাওয়া দাওয়া করে তোমাদের দাদাভাই আবার বেরোবে।
আর এই ডাঁটাগুলো খেতে না ভীষণ মিষ্টি, কি সুন্দর শ্বাস এর ভিতরে, মানে যাকে একবার দেয়া হয় সে বারবারই চায় আর কি। তো সব কিছু কেটে নিয়েছি, ডাঁটা, ওর ভিতরে কুমড়ো, বেগুন, মানে অনেক রকমের সবজি দিয়ে এখন এই যে একটা তরকারি বানাবো। তো সোনা তো এগুলো কিছুই খাবে না, তো ওর জন্য আলু সেদ্ধ দিয়েছি, আর ওই ডালটা দিলেই হয়ে যায়, আর একটু পাঁপড় ভেজে দেব। তো এর মধ্যে আমার রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে। তোমাদের দাদাভাইকে খেতে দিয়ে দিয়েছি, উনি চলে গেছে। তারপর নিচের কাজকর্ম সেরে জামা কাপড়গুলো কেচে চলে এসেছি ছাদে। আর আমাদের তিল না এখনও মানে ঝাড়া হয়নি, ওই জন্য নিচে মেলার আর জায়গা পাইনি, উপরেই চলে এসেছি। আর এখন প্রচণ্ড রোদ, তো ছাদে না দাঁড়ানোই যায় না। তো জামা কাপড়গুলো মেলে বাদ বাকি যেসব কাজগুলো ছিল খাওয়া দাওয়া সব কমপ্লিট করে নিয়েছি। তারপর কিছুক্ষণ বাদে তোমাদের দাদাভাই আবার বাড়িতে চলে এসেছে চিকেন নিয়ে। তার কারণ কি বলতো, হঠাৎ করে একটা অতিথি এসেছে আমাদের বাড়িতে। তা অতিথি বলতে তোমাদের দাদাভাইয়ের পিসতিতো দাদা। তা উনি না কোনোদিন আমি মানে ওনাকে একবার হয়তো দেখেছিলাম, ঠিক মনে পড়ছে না। তা আজকে শনিবার যেহেতু নিরামিষ খাই, কিন্তু উনি এতদিন পরে আসলো, ওনাকে তো নিরামিষ দেওয়া যায় না। তার জন্য তোমাদের দাদাভাই না বেশি না দুটো কাটা রুই নিয়ে এসেছে, মানে 2 পিস, আর চিকেন নিয়ে এসছে। তা বাবু তো খায় না চিকেন, ওই জন্য বাবুর জন্য 1 পিস আর ওই দাদা ভাইয়ের জন্য 1 পিস। তাই যে মাছটা আমি রান্না করছি আর চিকেনটা রান্না করব, আর করব উচ্ছে আলু ভাজা, আর সকালের ডাল সবজিটাও আছে কিছুটা। তো আজকে না আর শনিবার পালা হলো না, হঠাৎ করে অতিথি আসলে বলো কি করে হবে। তো শনিবারের দিন না খেয়ে খেয়ে না খেতে গেলে কেমন বাদো বাদো মনে হয়, কিন্তু কি করব, তরকারি রান্না করতে গেলে তো চাখতেই হয়, আর আমি না না চেখে রান্না করতে পারি না, ওই জন্য আরও ভীষণ সমস্যা হয়ে যাচ্ছে। তো মাছের ঝোলটা নামিয়ে এখন এই যে চিকেনটা রান্না করতে বসিয়েছি, আর এর মধ্যে আমার উচ্ছে আলু ভাজাটাও হয়ে গেছে। তো আজকে মশলাটা আমি শিলেই করে নিলাম। আর এই প্রচণ্ড গরমে না তিনবার রান্না করতে ভীষণ কষ্ট হয়ে যাচ্ছে। আর তোমাদের দাদাভাই ভীষণ বকাবকি করে, বলে সকালে একবারে রান্না করতে পারো না, কিন্তু সকালে রান্না করলে না সবাই একটু ঝামেলা করে বাড়ির, ওই জন্য তিনবারই রান্না করতে হয়।
তো আজকে চিকেনটা না একদম তেল মশলা অল্প দিয়ে পাতলাই ঝোল করব। আর এখন না চিকেন খেতে ভীষণ ভয় লাগে, মানে মাঝে সেই সোনার পেটে ব্যথা হয়েছিল, হসপিটালে ভর্তি করতে হয়েছিল সেই চিকেন খেয়েই এই গরমের ভিতরে। সেই কারণে এই গরম আসলে চিকেন নিয়ে দেখলে না ভীষণ ভয় লাগে। তারপর থেকে ওকে দিই ভীষণ সতর্কভাবে, আর বেশি তেল মশলাও দিই না। আর এখন তো গরম পড়ছে, এখন তো দেবই না বেশি তেল মশলা। তো চিকেনটা চাপা দিয়ে এখন আমি গরম মশলাটা বেটে নিচ্ছি। তো দেখতে দেখতে আমার চিকেনটা প্রায় হয়ে এসেছে, দেখো একদম হালকা পাতলা হয়েছে। তো চিকেন রেডি, একদম পাতলা ঝোল নামিয়ে নিচ্ছি এখন। আর তোমাদের দাদাভাই এরকম হালকা পাতলাই খেতে পছন্দ করে, সোনাও এখন কিছু বলে না পেটে ব্যথা হওয়ার পর থেকে। তো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে। আর তোমাদের দাদাভাই আসার সময় আমার দই মিষ্টি এনেছিল, তো এখন স্নান করব, তারপর সবাইকে খেতে দিয়ে দেব। তো স্নান করে চলে এসেছি আর সবাইকে খেতে দিয়ে দিয়েছি। আর এটাই হলো তোমাদের দাদা ভাইয়ের পিস্তিত দাদা। আর তোমাদের দাদা ভাই টিভির সামনে খাচ্ছে, আর সোনা আর এই দাদা ভাইকে এখানে দিয়েছি খেতে। তা কি বলতো, আমি না আগে কোনো দিন দেখিনি, এই ফার্স্ট টাইম দেখলাম। মানে আসা যাওয়া না থাকলে না যতই কাছের আত্মীয় হোক সেই সম্পর্কটা আর থাকে না। যদি ঠিকঠাক আসা যাওয়া থাকে দূরের আত্মীয় আপন হয়ে যায়। তো এসেছে অনেক দিন পরে আর অনেক রকম গল্প হচ্ছে। আর আসা যাওয়াটা নেই কেন জানো? তার কারণ তোমাদের দাদা ভাইয়ের যে পিসি, সেই পিসিটাই নেই, মারা গেছে, সেই কারণে আর সেইভাবে যোগাযোগ নেই। তো সবার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তা সবার শেষে আমি এই যে বসেছি খেতে। আর আজকে নিরামিষের দিন তো আমিষ খেতে না ভীষণ বাদা বাদা লাগছে, কিন্তু কি করব কিছুই করার নেই। তো এই ভিডিওটি আর বড় করছি না, এখানেই শেষ করছি। তো ভিডিওটি দেখে তোমাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আর যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা চাইলেও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার ছোট্ট পরিবারে বন্ধু হয়ে থাকতে পারো। তো আবার ফিরে আসছি নতুন ভিডিওতে, ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।